আমরা বনানী, সাহিত্যিক বনানী শিকদারের কাছে আসছি। বনানী, এই গানটি এবং এই বইটি তোমার হাতে আছে, সেই প্রসঙ্গে তোমার কীরকম লাগছে আজকে সেটা একটু বলো, শুনলেও গান।
খুব ভালো লাগছে বই, এটা একটা নতুন ধরনের প্রয়াস বাংলা থেকে ইংরেজিতে করা। এর আগে রবীন্দ্রসঙ্গীত আমরা হিন্দিতে শুনেছিলাম, ইংলিশে কিন্তু এই প্রথম। আর যখন আমি গানটা শুনছিলাম তখন আমার মনে হচ্ছিল চেনা সুর, পরিচিত সুর, কিন্তু মনে হচ্ছিল ইংরেজিতে শোনার সময় যে এটা মনে হয় ইংরেজি গানে যেরকম সুর থাকে সেরকম ফ্লেভার আমি পাচ্ছিলাম, <laughs> মানে চেনা সুরটা হারিয়ে গেছে, হারিয়ে গিয়ে একটা অপূর্ব অন্য রকমের, হ্যাঁ বিদেশি সুরটা মনে হচ্ছিল, মনে হচ্ছিল বিদেশি সুর এবং অন্য রকমের সৌন্দর্য প্রাপ্ত করেছে সেই সুরটা, কিন্তু আসলে এটা বাংলা রবীন্দ্রসঙ্গীতেরই সুর ছিল।
হ্যাঁ, এটা তো মূলত বিদেশি সুরে, বিদেশি সুরের ওপর। হ্যাঁ, বিদেশি সুরেরই
খুব ভালো লাগছিল শুনতে আমার। আর আমি এখানে দেখছিলাম কারা কারা ফোরওয়ার্স লিখেছেন, সেগুলো একটু পড়ার চেষ্টা করছিলাম, ভালো লেগেছে। আর বইটা বাড়িতে গিয়ে খুব ভালো করে পড়বো। আর একটা জিনিস, এটা আরও ভালো লাগলো যে বইয়ের একটা পাতাতে বাংলায় রয়েছে, একটা পাতা ইংরেজিতে রয়েছে। আমার কাছে আমার কাছে গীতাঞ্জলির পরের লেটেস্ট একটা ভার্সন, লেটেস্ট বলবো কিনা যায় না, সেটা কয়েক বছর আগে আমি কিনেছিলাম, তো যেটা শুধু ইংরেজিতে নয়, বাংলা ইংরেজি বাংলা ইংরেজি এইভাবে দুটো ল্যাঙ্গুয়েজে আছে, তো সেই রকম আমি দেখলাম, তো খুব ভালো লাগলো।
একদমই তাই,
অনেকেই রবীন্দ্রসঙ্গীতের সব রবীন্দ্রসঙ্গীত তো জানে না, সমস্ত লাইন সমস্ত শব্দ অনেকের মনে নেই, মাথায় থাকে না, তারা পড়তে পড়তে মিলিয়ে নিতে পারবে বাংলার সাথে ইংরেজিটা, দুটো মিলিয়ে ভালো বুঝতে পারবে। তো এই জন্য খুবই ভালো লেগেছে বইটা। এরকম এই প্রয়াস আরও চালিয়ে যান, খুব ভালো নতুন ধরনের চেষ্টা এটা একটা। এবং
একদমই তাই। সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের রবীন্দ্রসঙ্গীতকে এটাও আরেকটা মাধ্যম হয়ে রইল ডক্টর দত্তের এই বইটি। আমি এবার শতরূপাদির কাছে আসছি যে এই যে আমাদের বিজয়ের ADDA চলছে, তো তো তোমার একটু এই পুজো এবং বিজয়ার সেকাল এবং একাল সম্পর্কে যদি কিছু বলো।
এটা এমন একটা বিষয় না, এই সারা রাত কাবার হয়ে যাবে যদি বলতে যাই। খুব সংক্ষেপে যদি বলি, তার কারণ কেন রাত কাবার হয়ে যাবে, এটার একটা থিওরিটিক্যাল দিক আছে যে বিজয়ার এবং পুজোর সেকাল একাল। কিন্তু সেকাল একাল না গিয়ে যদি আমার, আমি যে কালটাতে বেঁচেছি, অর্থাৎ আমি আমার ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যা দেখেছি সেটাকে যদি একটা সংক্ষিপ্ত আকারে বলি, তাহলে বলবো যে পুজোর আনন্দটা একই আছে, বিজয়ার যে মিলন উৎসব, বিজয়ের যে উষ্ণতা সেটাও একই আছে, কিন্তু বদলে গেছে এর ধরনগুলো। পুজো আমাদের ছোটোবেলায় অবশ্যই এত বড় একটা শারদোৎসব যেটা সারা পৃথিবীতে এখন আমাদের একটা অন্যরকম পরিচিতি এনে দিয়েছে আমাদের এই উৎসব, তো সেইটা তো একদিনে হয়নি। একটা যে ফাউন্ডেশনের ওপর তৈরি হয়েছিল সেই ফাউন্ডেশনের ভেতরে আমরা ছোট ছোট ছিলাম ঠিকই, কিন্তু আমাদের বাবা মা, আমাদের জ্যাঠা জেঠিমা বা ঠাকুরদা ঠাকুমা, তারা এই ফাউন্ডেশনগুলো তৈরি করতে করতে এসেছেন। সুতরাং এই যে যেখানে বলে না যে যেখানেই চারটে বাঙালি এক জায়গায় হয়েছে সেখানেই প্রথমেই একটা দুর্গাপুজো হবে কি একটা কালী পুজো হবে এবং তারপরে দুটো দল হয়ে যাবে, এটাও হচ্ছে একটা বৈশিষ্ট্য। তো আমাদের ছোটোবেলায় যেটা হচ্ছে, কলকাতার পুজোটা যদি বলি, তখন পুজোয় একটা পুজোর গান হতো, শারদর্ঘ বলে একটা বই বেরোতো এবং এইচ এম ভি থেকে, হ্যাঁ, এবং পুজোর যে গানগুলো বেরোতো সে একেবারে মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, বিভিন্ন গান আজকের দিনে, আজকে হয়তো সেই যেটাকে স্বর্ণযুগ বলে, সেই স্বর্ণযুগের সময়টা আমরা প্রত্যক্ষ করেছি, কিন্তু সেটা যে স্বর্ণযুগ সেটা বোঝবার তো বয়স ছিল না, তখন খুব ছোট ছিলাম।
একদম এইচ এম ভির শারদর্ঘ।
কিন্তু তখন পাড়ায় পাড়ায় জলসা হতো, এই পুজোর পর দিকে একটু ঠান্ডা পড়তো, সেই সময় জলসা হতো। এবং আমার একটা ছোট্ট স্মৃতি মনে পড়ে, একটু বলি সেটা, সেটা হচ্ছে যে আমরা মানিকতলায় থাকতাম, তো সেখানে একবার রবীন্দ্র সন্ধ্যা হবে, সমস্ত মানে হেন শিল্পী নেই যে যারা আসছেন না, মানে যাদের আমরা জানি যারা আধুনিক গান করেন বলে তারা সবাই আসছেন। তো আমি সেই সময় একটা খাতা তৈরি করলাম অটোগ্রাফ বলে, সবার কাছ থেকে ওই সেই অটোগ্রাফগুলো নিলাম, সববার, কারোর বাদ দিলাম না। এবং এখনও মনে আছে যে বনশ্রী সেনগুপ্ত, তিনিও এত বড় বড় করে, তার হাতে লেখাটা বেশ বড় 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 করে লিখলেন স্নেহাশীর্বাদ বনশ্রী সেনগুপ্ত, সব্বার কাছ থেকে সব্বার কাছ থেকে। যে বনশ্রী সেনগুপ্তটা স্পেসিফিক্যালি বললাম এই জন্যে, এর বহু বছর বাদে এটা উনিশশো সাতাশ ছিয়াশি ছিয়াশি সাল ছিয়াশি সাতাশি সাল আমার সঙ্গে বনশ্রী সেনগুপ্তের পরিচয় হলো। একটি ছবিতে আমি নায়িকা, বনশ্রী সেনগুপ্ত সেখানে গান গাইছেন এবং তার গানটা আমার লিপি থাকবে। তো ওর সঙ্গে আমার পরিচয় হলো এবং পরিচয় হওয়ার পরে আমি যখন ওর খাতা দেখলাম, গানের খাতা দেখলাম, গানের খাতায় ওইরকম বড় বড় করে করে লেখা প্রতিটি গানের পাতা, সুস্মিতা যদি দেখে থাকো প্রত্যেকটা গানের পাতায় ওই রকম বড় বড় করে লেখা।
আমি আমি একটা কথা বলবো, লেখাগুলো কিন্তু ওনার হাজবেন্ডের লেখা, শান্তিদা।
একটু বলি, ওই গানের হ্যাঁ শান্তিদার, এটাই বলতে চাইছি, ওই লেখাগুলো সব শান্তিদার ছিল, কিন্তু মজার ব্যাপার যে ওর সইটাও শান্তিদার মতনই হতো। এটাই বলছি যে এটা একটা মজার ঘটনা বললাম। তো সেই সময় শারদ সাহিত্য হতো এবং ছোটদের জন্য যে পত্রিকাগুলো বেরোতো সেই পত্রিকা এখন আর অনেকগুলোই আসে না। তখন আমাদের ছোটদের জন্য ঝলমল বলে একটা পত্রিকা বেরোতো, আনন্দমেলা এখনও বেরোয়, তারপরে কিশোর ভারতী বেরোতো, শুকতারা বেরোতো, এই সমস্ত বই।
হ্যাঁ, শুকতারা, হ্যাঁ
আর তাছাড়া না একটা কালেকশান, দেব সাহিত্য কুটির থেকে এরকম কালেকশান বেরোতো ছোটদের জন্য, আমাদের বাড়িতে বাড়িতে সেই বইগুলো আসতো। আমাদের কাছে এন্টারটেনমেন্ট বলতে টিভির সামনে বসে পড়াটা তো ছিল না, সুতরাং আমরা তখন কি করতাম, প্রচুর গল্প পড়তাম। এবং আমি ক্লাস সিক্স সেভেনে পড়ার সময় আমি এবং আমার কন্টেম্পোরারি যারা, হয়তো আমাদের ডক্টর দত্তও আমার সঙ্গে একমত হবেন, যে আমরা সমস্ত সাহিত্যগুলোর বাংলা অনুবাদ ওই ছোটোবেলায় ওই পুজোর সময়টাতে কিন্তু মূলত পড়ার সুযোগটা পেতাম এবং পড়তাম। তো যাই হোক, আমি বললাম যে অনেক কথা অনেক কিছু, তো সেই সময়টা ছিল অন্যরকম, যেহেতু আমাদের কাছে মনোরঞ্জনের জন্য সাহিত্যটা একটা একে সম্ভার নিয়ে আসতো এবং সেখানে কোনো না প্রতিযোগিতা ছিল না। আমার প্রতিযোগিতা বলতে আমি বলতে চাইছি যে কে কত ভালো পরিবেশন করবেন সেই প্রতিযোগিতা ছিল, কিন্তু আজকের একটা এমন প্রতিযোগিতা এসে গেছে যে কে আগে বাজার ধরবে, তার জন্যে মহালয়া তো দূরস্থান, তার অন্তত দু মাস আগে পত্রিকাগুলো বেরিয়ে পড়ছে। সেই কারণে আমার যেটা মনে হয়, যে কোনো জিনিসই যখন কোয়ান্টিটি অনেক বেশি হতে থাকে না, কোয়ালিটি পড়তে থাকে। এটা হচ্ছে, আমি বুড়ো হচ্ছি তো, সুতরাং এখন অনেক বেশি ওই দেখতে থাকি।
না, এই ব্যাপারে আমি তোমার সাথে সহমত।
হ্যাঁ, সেই জায়গা থেকেই এখন মনে হয় যে আমরা যে যুগটাতে বেঁচেছি, এতটুকুনিও সিনিক্যাল না হয়ে বলবো যে যে সময়টাতে আমরা বেঁচেছি সাহিত্যের দিকে, সংস্কৃতির দিকে, ঐতিহাসিক দিক থেকে সেই সময় গোটা পৃথিবীতে আমরা দেখেছি একদিকে বাংলাদেশের মতন একটা দেশ তৈরি হচ্ছে, ওইদিকে ভিয়েতনামে লড়াই চলছে, আমরা এবং আমাদের এখানে সেই সময় একটা ছাত্র আন্দোলন হচ্ছে, নকশাল আন্দোলন বলে যেটা, যেগুলো ঐতিহাসিকভাবে এখন কেউ ফেলে দিতে পারে না, ঘটনাগুলো ঘটেছিল, এগুলো আমরা ছোট্টবেলায় সেই জায়গাটা দেখতে দেখতে বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আমাদের সময় আর আজকের সময় মিলবে না।
আজকে তোমার আজকের পুজোটা একটু অন্য রকমের। এখন হ্যাঁ, ম্যাডক্স স্কোয়ারে ADDA হবে, রাত সারা রাত ঠাকুর দেখা থাকবে, থিম পুজো থাকবে, হুম, কিন্তু সেই যুগটার যে আমাদের যে অনুভূতি ছেলেবেলার, সেটা আমরা খুঁজে পাই না। হয়তো এখনকার এই জেনারেশন মানে জেনজি, ওরা হয়তো সবই উপভোগ করছে, কিন্তু আমরা পাচ্ছি না সেই স্বাদটা, সেই শারদর্ঘ, সেই মান্নাদের গান কিংবা আরতি মুখোপাধ্যায় কিংবা আশা ভোসলের পুজোর গান, সত্যি এগুলো খুব মিস করি। এখন পুজোর গানগুলো না কখন যে ইউটিউবে বেরিয়ে যাচ্ছে, কি হচ্ছে, আমরা দেখতে দেখতে পুজোই চলে আসছে শোনার আগে।
হ্যাঁ, একটা একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে যে এখন এই যে সুস্মিতার জেনারেশন বা তারপরে জেনারেশন, তারাও যখন অনুষ্ঠানে গান গায় ওই সিক্সটিজের সেভেন্টিজের গানগুলোই গায়। এটা মজার ব্যাপার। তারপরে কি গান তৈরি হয়নি? হয়েছে, অজস্র সুন্দর সুন্দর ভালো ভালো বাংলা গান তৈরি হয়েছে। এবং যত বেশি ধরো গান তৈরি হয়েছে তত তো আমাদের বাংলা সঙ্গীতের জগৎটা এবং সঙ্গীতের যে ভাণ্ডার সেটা তো আরও বেশি সমৃদ্ধ হয়েছে। কিন্তু মজার ব্যাপার যেটা হচ্ছে, আজকের টেকনোলজির কারণে বলো, মানুষের ধৈর্য কমে যাওয়ার কারণে বলো, মানুষ না একটা জায়গাতে কনসেন্ট্রেট করতে পারছে না যে এই জায়গাটাতে একটা একটা ভালো জিনিস, একটা আস্বাদন করতে গেলেও, একটা খাবার দিলেও তুমি খাবারটা আগে দেখবে, তার রূপ রস গন্ধ সেইটাকে তুমি আগে আস্বাদন করবে, তবে তো সেটা তোমার পেটে গিয়ে হজম হবে। এরা যেটা চাইছে সেটা হচ্ছে ওইটা চোখে দেখেই সঙ্গে সঙ্গে আমাকে হজম করে ফেলতে হবে। এই যে একটা চটজলদি ব্যাপার রয়েছে, মানে সব কিছুই যেন একটা ওই রাস্তার ধারে সেই রোল কালচার, দাঁড়িয়ে গেলাম, রোলটা বানিয়ে দিলাম, ফটাফট খেয়ে নিলাম, হয়ে গেল। এই জিনিসটা হবার ফলে যেটা হয়েছে যে, এমনকি ধরো এর মধ্যে আমি বেশ কিছু গানও আমি দেখেছি, যে ইউটিউবের কথা যেটা বলছো, ইউটিউবে প্রত্যেক দিন কিলো কিলো গান বেরোচ্ছে, জনপ্রিয় হচ্ছে কটা, মানুষের কাছে পৌঁছচ্ছে কটা। আজকে ধরো জনপ্রিয় হওয়ার দুটো নিরিখ আছে, একটা হচ্ছে সেটা হতে হবে অত্যন্ত রিচ ভালো, অথবা হতে হবে অত্যন্ত জটুল। হ্যাঁ, এবং সেখানে হচ্ছে এক সময় ধরো আমাদের কবির সুমন, মানে সুমন চট্টোপাধ্যায়ের যে গানগুলো, সেইগুলো হঠাৎ এসে আমাদের একেবারে নাড়াচাড়া পড়ে গেল। ঠিক সেই সময়টাতে আমার মনে আছে রোজা বলে যে সিনেমাটা এলো, তার গানগুলো একেবারে এ আর রহমান, মানুষের কাছে দেখো একদম অন্য হাওয়া। মানুষ কি ভালো জিনিস চায় না? ভালো জিনিস দিলে সেটা হবে। কিন্তু এই যে পাশাপাশি যেগুলো এসছে, যদি টুনির মা বলো, টুনির মা যেখানে তারও একটা রয়েছে বাজার আছে, তারও একটা ইয়ে রয়েছে, কিন্তু ডক্টর দত্তকে যদি টুনির মা শোনাও উনি মোটেও খুশি হবেন না ওই, এবং গানটা পর মুহূর্তে উনি ভুলে যাওয়ার চেষ্টা করবেন। আমার কথা হচ্ছে যে বাঙালির এই যে একটা সংস্কৃতি সচেতন রিচ, তার যে একটা কালচার রয়েছে, তার যে একটা বলবো ঐতিহ্য রয়েছে, তার যে একটা পরম্পরা রয়েছে, এইটাকে অস্বীকার করে একটা ফাঁপা ফাউন্ডেশনের উপরে কোনো কিছুই কিন্তু আসলে দাঁড়াতে পারে না। এবং সেই প্রচেষ্টাটা হচ্ছে বলেই হয়তো জনপ্রিয়তার জায়গায় সঙ্গীত, মানে আমি বলবো হুম ঘরে ঘরে পৌঁছতে পারছে না।
হ্যাঁ, মনে রাখা যাচ্ছে না, মনে থাকছে না, তার রেশ থাকছে না।
সুস্মিতা একটা কিছু বলতে চাইছিল। না, আমি কিছু বলছি
না আসলে
ঠিকই আমরা একটু এবার আসি আমাদের সিগনেচারের সুদীপ্তর কাছে, যে যদি একটা কবিতা শোনায় সে।
না না শতরূপার গলা বলার রেস ধরে শতরূপা যেটা বলল সেটা খুব প্রাসঙ্গিক কথা, ওটার রেস ধরেই আমি বলছি, যে কালচারটা থাকার, যে সংস্কৃতিটা থাকার, সেটা থেকে যাবে।
হ্যাঁ
বাঙালি চিরকালই খুব বর্ধিষ্ণু কালচারের উত্তরাধিকার বহন করেছে, তো স্বাভাবিকভাবে ভালোটা ঠিক নিয়ে নেবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। জেনজি যেটা করছে এখন, ওদের কাছে জীবনটা একটু অন্যরকম এই মুহূর্তে, ওরা ওই চোখেই দেখছে। কিন্তু আমি জানি এরাই যখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমাদের জায়গায় আসবে, তখন জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। সেই জায়গা থেকে যখন ওরা দেখবে, তখন সেই শতরূপার কথাতেই ফিরে আসবে। সুতরাং বাংলা সংস্কৃতির যে রিচ কালচার, যে লিগ্যাসি, সেটা আছে, সেটা থাকবে, এবং সেটা নিয়ে সুস্মিতাদের যেমন জয়যাত্রা চলছে, সেটা চলতে থাকবে।